যাকে নিয়ে করলে খেলা, দিলে
দিলে এই অবহেলা, দেবে সে চাঁদের আলো গড়ালে সন্ধ্যাবেলা। ও যাকে নিয়ে করলে খেলা, দিলে এই অবহেলা, দেবে সে চাঁদের আলো গড়ালে সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে, লিখো প্রেম আমার নামে, আমি আজ বিদায় জানালাম। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে যাইবো। সুখে থেকো ভালো থেকো, দূর থেকে যাইবো। শুধু তোমার সঙ্গে ব্যথার দুয়ারে বাজে রাখবো। আমি তোমারই থাকবো, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, আমি তোমারই থাকবো। আমার বুকে লিখেছি যে শুধু তোমার নাম, Chokher Jole দিয়ে গেলাম ভালোবাসার দাম।